আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ধারাবাহিকভাবে গতকাল রাতেও ইরান ইসরায়েলে হামলা চালিয়েছে এবং ইসরায়েলও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে, যা সর্বশেষ ইসরায়েল এবং ইরানের প্রতিবেদনগুলো থেকে নিশ্চিত হওয়া যায়। আঞ্চলিক উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রী প্রতিরক্ষা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন, যেটা পূর্ণ নিরাপত্তা প্রস্তুতির জন্য সারা কুয়েত জুড়ে। আপনারা জানেন যে ভৌগোলিক অবস্থানের কারণে কুয়েত একটি উল্লেখযোগ্য স্থানে অবস্থান করছে, যে কারণে কুয়েত, বাহরাইন এবং ইরাক নিয়ে উত্তেজনা যেটা আলোচনায় সবসময়। এ সকল পরিস্থিতিতে কুয়েতের নীতি নির্ধারকরা তাদের অবস্থান এবং সারা কুয়েত জুড়ে জরুরি অ্যালার্ট যেটাকে বলে, যে কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। স্বাভাবিকভাবেই সাধারণ প্রবাসীদের কোনো সমস্যা নেই, আমরা স্ব স্ব স্থানে ডিউটি করব, আমাদের জন্য কোনো বার্তা বা কোনো সিদ্ধান্ত আসলে সেটি ভিন্ন কথা। উত্তেজিত হওয়ার বা উত্তেজনা বিরাজ করার কোনো সুযোগ নেই। তবে এক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা চালু করেছেন যে কুয়েতের খাদ্য সংকট দেখা দিয়েছে, খাদ্য শেষ হয়ে যাবে, খাদ্য কোথায় পাবে ইত্যাদি ইত্যাদি। এই পরিস্থিতিতে নীতি নির্ধারকরা স্পষ্ট বার্তা দিয়েছে যে ভেরিফাইড চ্যানেলগুলো ফলো করার জন্য খাদ্য নিরাপত্তা, খাদ্য সেফটি সুরক্ষা, যেটা কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, যেটা আশ্বস্ত করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জরুরি অ্যালার্ট জারি করা হয়েছে। সবসময় তাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ রাখা হচ্ছে। এবং কুয়েতের প্রধানমন্ত্রী শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবাহ, যিনি এই বৈঠকে, যেটা সুপ্রিম ডিফেন্স কাউন্সিলের বৈঠকের সভাপতিত্ব করেন, কাউন্সিলের মূল আঞ্চলিক উন্নয়ন ও ভূ রাজনৈতিক দৃশ্যপটের সর্বশেষ আপডেট নিয়ে পর্যালোচনা করেন এবং কুয়েতের বর্তমান অবস্থা, যেটা নিজেদের অবস্থান পরিষ্কার করা এবং নিজেদের প্রস্তুতি বা নিজেদের যে অবস্থান সেটি ধরে রাখা। আপনারা জানেন যে ইরান আর ইসরায়েলের মধ্যে 4টা 5টা দেশের যে সীমান্ত রয়েছে বা বর্ডার রয়েছে, সেগুলো অতিক্রম করে ইরানকে ইসরায়েলে হামলা করতে হচ্ছে। আবার ইসরায়েলের ক্ষেত্রেও একই অবস্থা, যে কারণে মূলত কুয়েত, ইরাক, বাহরাইন, আরব আমিরাত এই দেশগুলোর সমস্যা বা টেনশনের মূল কারণ। আর ইসরায়েল ইরানে হামলা করার পরে কিন্তু কুয়েতের পক্ষ থেকে সৌদি আরবিয়া, সংযুক্ত আরব আমিরাত, বাকি দেশগুলো তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা ইসরায়েলে ইরানের উপরে যে হামলা চালিয়েছে তার নিন্দা জানিয়েছে। এক্ষেত্রে আমরা নিরাপদ থাকতে পারি যে ইরান ইসরায়েল যে সমস্যাটা, এটা জটিল আকার ধারণ করলো বা দীর্ঘমেয়াদী পরিস্থিতি তৈরি হলেও কুয়েতের কোনো সমস্যা নেই, কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সেটা ভিন্ন একটি পার্ট। এটা আগে থেকে বলার কোনো সুযোগ নেই, যেহেতু দুই পক্ষ এখনো হামলা বন্ধ করেনি। এদিকে আজ যে বৈঠক হওয়ার কথা ছিল ইরান এবং আমেরিকার মধ্যে, সেটি ইরানের পক্ষ থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে যে আমেরিকার সাথে এই ইস্যু নিয়ে আর কোনো আলোচনা নয়, কারণ ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। এদিকে ইরানের এই বক্তব্যের প্রেক্ষিতে যেটা আমেরিকা যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে যেটা আরব সাগরে, যেটি নিয়ে বর্তমান শুধু কুয়েত নয়, সব দেশই দুশ্চিন্তায় রয়েছে। যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। সবাই সবার অবস্থান থেকে সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত হোক, এটাই আমাদের কামনা।